দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের আর্থিক বাজেটে চমক মোদী সরকারের। এবারে সাধারণ বাজেট মধ্যবিত্তের। স্বাস্থ্যক্ষেত্র বড় চমক আনলেন Nirmala Sitharaman. বাজেট নিয়েও সরব বিরোধীরা।
লক্ষ্য দেশবাসীর সুস্বাস্থ্য, তাই স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে বাজেটে একাধিক ঘোষণা কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর। দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে স্বাস্থ্যে একাধিক প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকারের।
To provide relief to patients, particularly those suffering from cancer, rare diseases and other severe chronic diseases, I propose to add thirty-six life-saving drugs and medicines to the list of medicines fully exempted from basic custom duty.
এক ঝলকে দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের সাধারণ বাজেটে স্বাস্থ্যের হাল হাকিকত। নজরে স্বাস্থ্য শিক্ষার সম্প্রসারণ, দশ হাজার মেডিকেল আসন বাড়ানোর ঘোষণা, পাঁচ বছরে বাড়ানো হবে পঁচাত্তর হাজার আসন। গ্রামে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোই লক্ষ্য। ডে কেয়ার ক্যান্সার সেন্টার, জেলা হাসপাতালে ডে কেয়ারে ক্যান্সার সেন্টারের প্রস্তাব। গ্রামীণ এলাকায় সহজেই মিলবে ক্যান্সারের চিকিৎসা। দাম কমছে ছত্রিশটি জীবনদায়ী ওষুধের, শুল্ক থেকে রেহাই ছত্রিশটি জীবনদায়ী ওষুধের। ক্যান্সার ও বিরল ব্যাধির চিকিৎসা আরও সাশ্রয়ী হবে। তেরোটি নতুন রোগী সহায়তার কর্মসূচি অন্তর্ভুক্ত করা হলো। প্রধানমন্ত্রী স্বনিধি প্রকল্পের সংস্কার, পথ বিক্রেতাদের ঋণ বৃদ্ধি, ইউপিআই সংযুক্ত ক্রেডিট কার্ড, সক্ষমতা বৃদ্ধির সহায়তায় অন্তর্ভুক্ত করা হয়েছে। স্বাস্থ্য খাতে ভালো পরিষেবা প্রদান করবে। স্বাস্থ্যসেবায় প্রযুক্তির এককীকরণ, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে ব্রডব্যান্ড সংযোগ, শিক্ষার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগ।
In ten years, an increase of one hundred thirty percent. In the next year, ten thousand additional seats will be added in medical colleges and hospitals towards the goal of adding seventy-five thousand seats in the next five years.
তবে স্বাস্থ্যক্ষেত্রে বাজেট নিয়েও ভিন্ন মত বিরোধীদের।
কখনো অন্ধ্রপ্রদেশকে কিছু টাকা পাইয়ে দিলাম, কখনো বিহারকে কিছু টাকা পাইয়ে দিলাম, এ দিয়ে তো প্রকৃতপক্ষে গঠনমূলক কোনো কাজ হয় না। শুধুমাত্র খানিকটা সুবিধে পাওয়ার জন্য এদিক ওদিক করেন, তাহলে দেশের মঙ্গলের জন্য বাজেট হলো না।
খাদ্যদ্রব্যের জিনিসের মূল্যমান নিয়ন্ত্রণ করা প্রয়োজন, বিশেষ করে ওষুধ। নিম্ন মধ্যবিত্ত পরিবারকে বাঁচাতে গেলে ওষুধের দাম কমান।
এক হাতে দেওয়া আর এক হাতে নেওয়া এ তো থাকেই, কিন্তু সরকার নানাভাবে নিচ্ছে অনেক বেশি, দিচ্ছে অনেক কম। কারণ ভারতবর্ষে বর্তমানে সব থেকে বড় একটা সমস্যার মধ্যে একটা সমস্যা, বড়লোক এবং গরিবদের ফারাক দিনে দিনে বেড়ে যাচ্ছে।
তবে এই বাজেট যে দেশের মানুষকে নতুন দিশা দেখাবে তা এক কথায় স্বীকার করে নিয়েছেন অর্থনীতিবিদরা।
ছত্রিশটা ওষুধের দাম কমানো হয়েছে। আমার মনে হয় যে এটা সত্যি একটা ভালো পদক্ষেপ।
বাজেটে খাদ্য প্রক্রিয়াকরণ উৎসাহিত করতে এবং খাদ্যে পুষ্টির উন্নতির জন্য সরকার বিহারে একটি জাতীয় খাদ্য প্রযুক্তি প্রতিষ্ঠান প্রস্তুত করার কথা ঘোষণা করেছে। এই উদ্যোগ কেবল কৃষকদের আয় বৃদ্ধি করবে না, বরং তরুণদের জন্য দক্ষতা, উদ্যোগ এবং কর্মসংস্থানের সুযোগ বাড়াতে সাহায্য করবে। Republic Bangla.
ভারত এখন আত্মনির্ভরশীল দেশ প্রতিরক্ষা ক্ষেত্র, তাই কারো মুখাপেক্ষী থাকতে চায় না আমাদের দেশ। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়ল, বাড়ানো হলো, বাড়ালো কেন্দ্র। ছ লক্ষ একুশ হাজার কোটি টাকা বরাদ্দ বেড়ে করা হলো ছ লক্ষ একাশি হাজার টাকা। অস্ত্র এবং সামরিক সরঞ্জাম কেনার পাশাপাশি সশস্ত্র বাহিনীর তিন শাখার আধুনিকীকরণের জন্য এই অর্থ ব্যয় করা হবে বলেই সংসদে জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman.
একদিকে ভারত পাক সীমান্তে পাঞ্জা কষছে পাক সন্ত্রাসবাদীরা, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে বাংলাদেশ, যার জেরে বাড়তি সতর্ক ভারত। এই আবহে প্রতিরক্ষা খাতে খরচ হওয়ার কথা বিপুল অঙ্কের টাকা, কিন্তু সেই টাকা দেশের বাইরে এখন খুব কমই যায়। বিগত এক দশকে ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানি দশ গুণ বৃদ্ধি পেয়েছে। বিশ্বে প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের কেন্দ্র হয়ে উঠবে ভারত, জানিয়েছিলেন খোদ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আরও জানিয়েছিলেন, প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির পরিমাণ ছাড়িয়েছে একুশ হাজার কোটি টাকা। দু হাজার উনত্রিশ সালের মধ্যে সেই রপ্তানির পরিমাণ পঞ্চাশ হাজার কোটিতে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। অস্ত্র ও সামরিক সরঞ্জাম কেনা এবং সশস্ত্র বাহিনীর তিন শাখার আধুনিকীকরণে জোর দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে ছ লক্ষ একাশি হাজার কোটি টাকা করার কথা ঘোষণা করেছেন Nirmala Sitharaman. দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই অঙ্ক ছিল ছ লক্ষ একুশ হাজার কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই অঙ্ক ছিল পাঁচ লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ভূমিকাকে স্বাগত জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী।
डिफेंस मिनिस्ट्री को छह लाख इक्यासी हजार करोड़ रुपए से अधिक का एलोकेशन किया गया है, जो पिछले साल के बजट एलोकेशन से नौ पॉइंट पाँच परसेंट अधिक है। कि डिफेंस बजट यूनियन बजट का लगभग तेरह पॉइंट चार चार परसेंट है। डिफेंस फोर्सेस का मॉडर्नाइजेशन हमारी सरकार की यह प्राथमिकता रही है और हम इसके लिए निरंतर कार्यरत हैं। इसके लिए दो हज़ार पच्चीस छब्बीस में एक लाख अस्सी हजार करोड़ रुपए का कैपिटल एलोकेशन किया गया है।
বিশেষজ্ঞদের দাবি, দু হাজার পঁচিশ ছাব্বিশের প্রতিরক্ষা বাজেট ঘোষণা ভারতকে আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ এগিয়ে দিল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।